অবৈধভাবে যারা ভোটার না, বহিরাগতদের নিয়ে ঢুইকা ইচ্ছা করলে স্বেচ্ছায় বিশৃঙ্খলা তৈরি করছে। তীব্র নিন্দা।
আয়া বললে সাইকেল ধরে কি অবস্থা হইব?
নাসিরউদ্দিন পাটোয়ারী এবং মির্জা আব্বাস সমর্থকদের মধ্যে হাতাহাতি, ধস্তাধস্তি এবং
কেউ থাকেন না, চলো যান গা, যান গা, যান গা, যান, কেউ থাকেন না আশেপাশে। এই এই এদিকে যান, এই মুস্ত ভাই, আয় পড়েন, এদিকে আয় পড়েন।
জয়ের ব্যাপারে আমরা আলহামদুলিল্লাহ আমরা কনফিডেন্ট, আমরা আশাবাদী জয়ের ব্যাপারে। আমরা অন্তত এতটুকু অবশ্যই আসন প্রত্যাশা করছি যেখানে আমরা খুব সুন্দরভাবে দেশ পরিচালনা করতে সক্ষম হব। মানুষের মধ্যে অত্যন্ত উৎসাহ উদ্দীপনা আছে। নিউজ মাধ্যমে দেখেছি এবং গাড়িতে বসে আমি নিউজ মাধ্যমে দেখছিলাম যে একই ধরনের ঘটনা অনেক জায়গায় ঘটছে কিছু রাজনৈতিক দল বা তাদের সদস্যদের দ্বারা। আমরা প্রত্যাশা করছি যে আইন শৃঙ্খলা বাহিনী তারা গত রাতেও চেষ্টা করেছেন, আজকেও নিশ্চয়ই তারা তাদের সেই চেষ্টা অব্যাহত রাখবেন যাতে মানুষ, জনগণ একটি শান্তিপূর্ণ অবস্থায় তাদের ভোট প্রদান করতে পারেন। কারণ গত এক যুগেরও বেশি সময় ধরে মানুষ এই অধিকার থেকে বঞ্চিত ছিল। মানুষের মধ্যে অত্যন্ত উৎসাহ উদ্দীপনা আছে। আমি সকলকে আহ্বান করব, আসুন আমরা সকলে মিলে চেষ্টা করি মানুষ যাতে শান্তিপূর্ণভাবে, সুন্দরভাবে তাদের এই অধিকারটি প্রয়োগ করতে পারে এবং আমরা সকলে মিলে একটি আমাদের প্রত্যাশিত সুন্দর বাংলাদেশ আমরা গড়ার উদ্যোগ গ্রহণ করতে পারি। তাহলে জয়ের।